আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি কালীগঙ্গা নদীর পাড় ধরে হাঁটছি। এক পারে বালুর চর, আরেক পারে ভাঙনের কিনার। গোধূলি বেলায় হাঁটছি আমি একা। নীল আকাশ, ঝিরিঝিরি বাতাস, আশেপাশে কেউ নাই। নীল পানিতে যেন খোলা আকাশের ছবি, দেখতে কি চমৎকার লাগছে। মন চায় এই চরে ঘর বাঁধি, নদীর কলতানে ঘুম ভাঙুক প্রতিটি দিন। এখানে এই নির্জনে হয়তো আমি নিজেকে সবচেয়ে বেশি খুঁজে পাই। এটা দেখতেছেন আমাদের এই বর্ষা মৌসুমের নৌকা। তো এখন তত একটা পানি নেই। ওই নৌকাগুলোর মধ্যে আমরা ঝাঁটা বলি, খড় কিংবা ঝাঁটা দিয়ে নদীতে ডুবিয়ে রাখলে এই নদী নৌকায় চিংড়ি মাছ থাকে অনেক।